India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকে 17ই এপ্রিল, 17ই এপ্রিল মার্কেট কিন্তু ক্লোজ, 18ই এপ্রিল মার্কেট ওপেন হবে। তো লাস্ট ট্রেডিং দিন অর্থাৎ 16ই এপ্রিল আমরা দেখেছিলাম nifty কিন্তু নেগেটিভ ক্লোজ দিয়েছে। তো তারপরে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে ওয়ার্ল্ড মার্কেটে কিন্তু একটা পজিটিভনেস দেখা যাচ্ছে। তো মূলত আমাদের মার্কেট পড়েছে কেন? দেখুন, আমাদের মার্কেটে ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই পড়ার। তো পড়ার পেছনে যদি কারণ বলেন তাহলে হচ্ছে ইউএসের ইনফ্লেশন ডেটা, তারপরে হচ্ছে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ। তো এই যে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, তো এই দুটো কারণের জন্য কিন্তু বলতে পারেন, তার পাশাপাশি ইউএসের বন্ডিলও বেড়েছে। তো এই তিনটে কারণের জন্য কিন্তু ইউএসের মার্কেট পড়ছিল কন্টিনিউয়াসলি এবং আমাদের মার্কেটও কিন্তু পড়ছিল। তো এখন যদি ওয়ার্ল্ড মার্কেট থেকে পজিটিভনেস পাওয়া যায় তাহলে কিন্তু এক্সপেক্ট করা যেতে পারে লাস্ট দুটো ট্রেডিং ডে এই উইকের ভালো যেতে পারে। দেখুন, আমরা যদি ইউরোপের মার্কেটকে দেখি, ড্যাক্সকে দেখলে অর্থাৎ জার্মানির মার্কেটকে দেখলে দেখা যাবে পজিটিভ রয়েছে 0.78%। ফুটসি যেটা হচ্ছে ইউকের মার্কেট সেটাও কিন্তু পজিটিভ রয়েছে 0.77% এবং ফ্রান্সের মার্কেটও কিন্তু পজিটিভ রয়েছে। ওভারঅল ইউরোপের মার্কেট দেখলে দেখা যাবে কিন্তু যে ইউরোপের যতগুলো ইন্ডেক্স আছে সবকটা কিন্তু পজিটিভ রয়েছে। তো বলা যেতে পারে যে ওয়ার্ল্ড থেকে কিন্তু কোনো খারাপ নিউজ এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। স্যার, যেই দেশকে নিয়ে যুদ্ধের পরিস্থিতির কথা শোনা যাচ্ছিল অর্থাৎ ইসরায়েল, তো ইসরায়েলের মার্কেটও যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু পজিটিভ ছিল বা রয়েছে এখনও পর্যন্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখান থেকেও কিন্তু কোনো খারাপ নিউজ পাওয়া যাচ্ছে না বা খারাপ খবর পাওয়া যাচ্ছে না, যার জন্য কিন্তু পজিটিভ রয়েছে ইসরায়েলের মার্কেট। আমরা যদি ডাউকে দেখি তাহলে ডাউকে দেখলে দেখা যাবে কিন্তু ডাউ জোন্স এর ফিউচার পজিটিভ রয়েছে এখনও পর্যন্ত। তো ওখান থেকেও কিন্তু বিশাল যে নেগেটিভ কিছু নিউজ পাওয়া যাচ্ছে সেরকম ব্যাপার নয়। তার পাশাপাশি যদি যুদ্ধের বাতাবরণ তৈরি হয় বা পরিস্থিতি তৈরি হয়, ক্রুড অয়েল কিন্তু ব্যাপক একটা রিয়াক্ট করবে, সে WTI বলুন আর ব্রেন্ট ক্রুড বলুন। তো WTI এবং ব্রেন্ট ক্রুড থেকেও কিন্তু কিছু খারাপ সংকেত পাওয়া যাচ্ছে না, অবশ্য পজিটিভ সংকেত পাওয়া যাচ্ছে যে কি, যে ক্রুড নিচে নামছে, 90-এর নিচে চলে এসছে, 88.94-এ চলছে, আজকের দিনে 1.20% কিন্তু নিচে আছে, যেটা 91-এর ওপরে চলে গিয়েছিল। তো ওভারঅল দেখলে দেখা যাবে কিন্তু যে ওয়ার্ল্ডের যেসব খারাপ ট্রিগারগুলো পাওয়া যাচ্ছিলো সেগুলো কিন্তু আপাতত তেমন কিছু পাওয়া যাচ্ছে না আজকের এই সময় পর্যন্ত। এখন আমি 6:57, তো 6:57-তে যখন ভিডিও বানাচ্ছি তখন পর্যন্ত। তো সামনে পরিস্থিতি কী হবে বোঝা মুশকিল, মুহূর্তের মধ্যে কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে বা এই সময় পর্যন্ত বলতে পারা যায় যে ওয়ার্ল্ড মার্কেট থেকে কোনো খারাপ নিউজ আসছে না, যেহেতু কালকে আমাদের মার্কেট পজিটিভ ট্রেড করতে পারে।
দেখা যাক কী হয়, যদি পজিটিভ হয় তো খুবই ভালো কথা। ওভারঅল এটা বোঝা গেল যে আমরা যে ভয়টা পাচ্ছিলাম যে ইসরায়েলের সাথে যুদ্ধের ব্যাপারটা, সেটা কিন্তু এখন পর্যন্ত তেমন কিছু খারাপ নিউজ পাওয়া যাচ্ছে না। স্যার কালকে 18 তারিখ, কালকে কিন্তু বাজারে অনেকগুলো কোম্পানির রেজাল্ট, বড় বড় দিগ্গজ কোম্পানির রেজাল্ট কিন্তু আসতে চলেছে। কার কার? দেখুন, বাজাজ অটো, বাজাজ অটোর পাশাপাশি কিন্তু কার আছে? HDFC life, তারপরে ইনফোসিস। ইনফোসিসের পরে যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে কিন্তু তেমন কিছু পজিটিভ কার আছে, ও TV18 নেটওয়ার্কের। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা রেজাল্ট নিয়ে ভাবেন বা রেজাল্ট নিয়ে ভাবা অবশ্যই দরকার, কারণ কি? কারণ আমরা যেসব কোম্পানিগুলো হোল্ড করছি সেসব কোম্পানিগুলো কীরকম পারফরমেন্স দেখাবে তার জন্যে কিন্তু রেজাল্টটা জানা অবশ্যই দরকার। তো স্যার এই কোম্পানিগুলো রেজাল্ট নিয়ে আলোচনা অবশ্যই করব, শুধু আমাদের এই চ্যানেলের সাথে কিন্তু আপনাদের যুক্ত থাকতে হবে। এর জন্য কী করতে হবে? এর জন্য হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকে একটা কোম্পানিটা ব্রোকিং কোম্পানি Angel one, broking জগতের কিন্তু একটা বড় কোম্পানি, ডিসকাউন্ট ব্রোকার হিসেবে কিন্তু ব্যাপক নাম কামিয়েছে এই কোম্পানিটা। এই কোম্পানিটা কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো রেজাল্ট তো অবশ্যই দেখবো, তার আগে দেখে নেবো দেখুন কোম্পানিটা কীরকম পারফরমেন্স করছে। আমরা যদি 6 মাসের পারফরমেন্স দেখি তাহলে কোম্পানিটা 6 মাসে 31% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। আমরা যদি ডিসকাউন্টটা দেখি, দেখলে দেখা যাবে দেখুন প্রায় 26-27% কিন্তু ডিসকাউন্টে চলছে কোম্পানিটা। তার পাশাপাশি যদি আমরা এক বছরের দেখি তাহলে এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে 119% রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা 26% তার হাই থেকে কিন্তু নিচে রয়েছে। আমরা যদি 5 বছরের রিটার্ন দেখি, দেখুন 5 বছরে 938% রিটার্ন দিয়েছে। কেন রিটার্ন দিয়েছে? কারণ কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে, তার জন্যে কিন্তু। তো ব্রোকিং জগতের কিন্তু এই কোম্পানিটা ব্যাপক একটা সাড়া এনে দিয়েছে মার্কেটে। কারণ দেখুন মার্কেট যত ভালো করবে না, যত ভালো করবে, nifty যত ভালো করবে, তত কিন্তু এই ডিসকাউন্ট ব্রোকার হিসেবে অ্যাঞ্জেলের আরও ভালো হবে। কারণ কি? কারণ যত মানুষ এই প্ল্যাটফর্মে এসে ট্রেড করবে, যত মানুষ ডেলিভারি করবে, এফএনও করবে, যা করবে, এই কোম্পানিটার কিন্তু ইনকাম হবে। তো সাধারণত কখন দেখা যায় যে কোম্পানিটার ইনকাম বাড়ার ক্ষেত্রে বা ব্রোকিং হাউসের ইনকাম বাড়বে যখন মার্কেট ভালো করবে। তো এখন কিন্তু মার্কেটে একটা বুল রান চলছিল। তো চলুন আমরা দেখে নিই কোম্পানির রেজাল্ট কী দিয়েছে। কোম্পানিটা 6:27-এ, অর্থাৎ 18:27, 6:27, জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করেছে। আমরা চলুন পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি।
আমরা কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কী আছে, চলুন রুপিস কী আছে সেটা দেখে নিই। রুপিস ইন মিলিয়নে রয়েছে, অর্থাৎ ফিগারটা কিন্তু মিলিয়নে রয়েছে। আমরা সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কী আছে, 31শে মার্চ 2023 অর্থাৎ এক বছর আগে, 31শে ডিসেম্বর 2023 অর্থাৎ জাস্ট আগের কোয়ার্টার, 31শে মার্চ 2024 অর্থাৎ এই কোয়ার্টার, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার যদি আমরা কোম্পানির ইনকাম দেখি, তাহলে টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কীরকম ইনকাম করেছে। এক বছর আগে কিন্তু 8,310 করোড়, 10 করোড় না 10 মিলিয়ন ইনকাম করেছে। 8,300টা কত হয়েছে আগের কোয়ার্টারে 10,600, এই কোয়ার্টারে কিন্তু 13,585। তো 8,300টা ইয়ারলি 13,500 হয়েছে আর 10,600টা কিন্তু 13,500 হয়েছে। তাহলে বলতে পারেন কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি যে ইনকাম সেটা কিন্তু ভালো করেছে। তো প্রথম তো ইনকাম ভালো করেছে। চলুন আমরা এক্সপেন্সেস দেখে নিই, কারণ কোম্পানির এক্সপেন্সেসই হচ্ছে মেন কোম্পানির প্রফিটের জন্য। তো আমরা যদি টোটাল এক্সপেন্সেস দেখি, তাহলে টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি কত ইনকাম করেছিল, 8,300 ইনকাম করেছিল। তো 8,300 ইনকাম করতে গিয়ে খরচা করেছিল কত, 4,694। 10,600 ইনকাম করতে গিয়ে 7,098, আর 13,585 ইনকাম করতে গিয়ে 8,997 কোম্পানি কিন্তু খরচা করেছে। তো ইনকাম যেরকম বেড়েছে সেরকমভাবে খরচাও বেড়েছে। তবে খরচা যদি আমরা দেখি ইয়ারলি তো অনেকটা বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু তেমন বাড়েনি। তো চলুন ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা প্রফিট দেখব, প্রফিট বিফোর ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিট সেই প্রফিটটা দেখব। তো আমরা যদি প্রফিট দেখি তাহলে কোম্পানি এক বছর আগে ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিটটা সেটা কত করেছিল, 3,616, আগের কোয়ার্টারে 3,510, এই কোয়ার্টারে 4,587। তো 3,600টা 4,587 হয়েছে, 3,510টা 4,587 হয়েছে। তো কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি ট্যাক্স দেওয়ার আগে যে প্রফিট সেই প্রফিট কিন্তু খুব ভালো দেখিয়েছে। চলুন এবার সব ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে যে প্রফিটটা পাওয়া যাবে সেটা দেখি। তো অর্থাৎ এই টাকাটা কিন্তু কোম্পানির ঘরে ঢুকেছে। তো এক বছর আগে দেখলে দেখা যাবে, দেখুন 2669, আগের কোয়ার্টারে 2603, এই কোয়ার্টারে 3399। তো 2669টা 3399 হয়েছে এবং 2603টা কিন্তু 3399 হয়েছে। তাহলে এখানেও কিন্তু কোম্পানির যে মেন প্রফিট সেই প্রফিট কিন্তু ফাটাফাটি হয়েছে বলতে পারেন। তো আমরা ইপিএস দেখলেও তাই দেখবো। দেখুন এক বছর আগে কোম্পানির ইপিএস কত ছিল, 32.01, আগের কোয়ার্টারে 31.02, এই কোয়ার্টারে কিন্তু 40.48। তো যেরকমভাবে কোম্পানি প্রফিট করেছে সেভাবে কিন্তু কোম্পানির ইপিএসটাও শো করছে। তো স্যার বলতে পারেন যে কোম্পানিটি যে প্রফিটটা দেখিয়েছে সেই প্রফিটটা কিন্তু এবারও আফলাতুন প্রফিট দেখিয়েছে। তো এই যে কোম্পানিটা ব্রোকিং হাউসে কাজ করছে না, এই কোম্পানিটা কিন্তু ভালো কাজ করেছে লাস্ট কোয়ার্টারে। আমি যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখলে দেখা যাবে কত, 25,640 করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। পি কত আছে, পি 24.4 রয়েছে, পি একদম ঠিকঠাক রয়েছে। কোম্পানিটার ডিভিডেন্ড ইল্ড কত আছে, 1.40। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে 44 এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে 47। তো রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় কিন্তু এই দুটো যথেষ্ট ভালো রয়েছে। তার পাশাপাশি কোম্পানিটা খুব ভালো একটা ডিভিডেন্ডও দেয় কিন্তু।
কোম্পানির ফেস ভ্যালু কত আছে? ফেস ভ্যালু দেখুন 10 আছে, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিট দিতে পারে। দেখুন ডিসকাউন্ট ব্রোকার হিসেবে যে যতগুলো ব্রোকিং হাউস আছে না, শুধু ডিসকাউন্ট ব্রোকার না, সরি, যতগুলো ব্রোকিং হাউস আছে তার মধ্যে কিন্তু এই কোম্পানিটা নাম্বার 2-তে আছে। মতিলাল ওসওয়াল 30,000 করোড় মার্কেট ক্যাপ এবং অ্যাঞ্জেলের কিন্তু 25,000 করোড়। তারপরে কি আছে? আইসিআইসিআই সিকিউরিটিজ কত? 23,000 করোড়। তো সেই জায়গায় বলতে পারেন নাম্বার 2 নিয়ে, 2 কোম্পানি নিয়ে কিন্তু আমরা কথা বলছি। স্যার আমরা যদি 2019 এই কোম্পানির প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন নেট প্রফিট, তো নেট প্রফিট 2019-এ কত ছিল? 80, সেটা 82, তারপর দেখুন 297, 297টা কত হয়েছে? 625, 890, 1052। প্রফিট দেখেছেন কীরকমভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তার প্রফিট যদি এরকম লাফিয়ে বাড়ে তাহলে কোম্পানির শেয়ার কেন বাড়বে না? দেখুন 19-এ ছিল 80, সেই 80টা কিন্তু কোথায় গিয়ে দাঁড়িয়েছে? সেই 80টা দাঁড়িয়েছে হচ্ছে 1052-তে। কত গুণ বেড়েছে? তাহলে শেয়ার কেন বাড়বে না স্যার? আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 31%, 3 বছরে 59%, কারেন্ট ইয়ারে 31%। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 5 বছরে 52%, 3 বছরে 117%, কারেন্ট ইয়ারে 27%। তো কোম্পানির সেলস গ্রোথও কন্টিনিউয়াসলি বাড়ছে, প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো সেই অনুযায়ী যদি আমরা স্টক সিএজিআর গ্রোথ দেখি, অর্থাৎ কোম্পানি কীভাবে তার শেয়ার হোল্ডারদের রিটার্ন দিয়েছে, তাহলে 3 বছরে 107%, কারেন্ট ইয়ারে 120%। ভাবতে পারছেন কীরকমভাবে কোম্পানিটা রিটার্ন দিয়েছে। আমরা যদি রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে দেখলে দেখা যায় 5 বছরে 38%, 3 বছরে 44%, কারেন্ট ইয়ারে কিন্তু 47%। রিটার্ন অন ইকুইটি অর্থাৎ ইকুইটি থেকে যে রিটার্ন সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে মার্চ 2024 দেখুন প্রোমোটার কত? 38.21%, FIS foreign institution investor 17.27%, DIS কত আছে? প্রায় 10%, এবং পাবলিকও কিন্তু আছে 35%। অ্যাপ্রক্সিমেট বলতে পারেন এফআইএস ডিআইএস প্রোমোটার কিন্তু 65% স্টেক হোল্ড করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে। তো স্যার ব্রোকিং হাউসের যদি আপনার ইন্টারেস্ট থাকে, আর ব্রোকিং হাউস কিন্তু আরও কন্টিনিউয়াসলি ভালো করবে। কেন? কারণ ভারতবর্ষ অনলি ফর 3 থেকে 4% হচ্ছে শুধু অনলি ফর হচ্ছে মার্কেটে আছে, অর্থাৎ শেয়ার মার্কেটে আছে, আর ইউএসএ 50% লোক। তো আস্তে আস্তে যদি 10% বা 5% 6% এভাবে বাড়তে থাকে তাহলে ব্রোকিং হাউসের বিজনেস বাড়বে, আর ব্রোকিং হাউসের বিজনেস বাড়া মানে কিন্তু এই শেয়ারটাও ভালো করবে বা এই কোম্পানিটাও ভালো করবে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। তো স্টাডি পারপাস কোম্পানিটি নিয়ে আলোচনা করলাম, কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার করেছে সেটাও আলোচনা করলাম, এবং কোম্পানির রেজাল্ট ফাটাফাটি হয়েছে সেটাও কিন্তু আলোচনা করলাম। স্টাডি পারপাস, লার্নিং পারপাস, এটাকে বাই রেকমেন্ডেশন একদম নেবেন না। এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।